ভারতীয় অঙ্গদান দিবসকে মাথায় রেখে কোচবিহারের মহারাজা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের পক্ষ থেকে কোচবিহারের একাধিক বিশিষ্ট কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। এই ধরনের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য যুব সমাজের মধ্যে অঙ্গদানের প্রয়োজনীয়তা ও গুরুত্ব তুলে ধরা। এই অনুষ্ঠানে বিশেষ মুহূর্তে উপস্থিত ছিলেন কোচবিহার মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের প্রিন্সিপাল ডক্টর নির্মল কুমার মণ্ডল, কোচবিহার জেলার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। উপস্থিত ছিলেন কোচবিহার কলেজের অধ্যাপক সুকান্ত ঘোষ, যিনি নিজেও কিছুদিন আগে অঙ্গদানের অঙ্গীকার গ্রহণ করেছেন। এছাড়াও উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের একাধিক বিশিষ্ট অধ্যাপক এবং অধ্যাপিকাগণ। আমরা শুনে নেব কোচবিহার কলেজের অধ্যাপক সুকান্ত ঘোষের কাছে, তিনি কোন চিন্তাধারা থেকে অঙ্গদানের মতো সামাজিক এই গুরুত্বপূর্ণ কাজে নিজেকে নিয়োজিত করলেন।
এটা কিন্তু ছোট ছোট পদক্ষেপ। সেই পদক্ষেপে অনেকে বলতে পারে যে এর মাধ্যমে পপুলারিটি আসবে, আসুক না। আমার যদি পপুলারিটি আসে, তাতে যদি আরো 10 জনের ভালো হয়, তাতে তো খারাপ নেই। অনেকে আবার এটাও বলে যে ফেসবুকে আমরা বস্তা পচা জিনিস দিই। আরে ভাই, ফেসবুক তো তার জন্যই করা, দেই বলেই তো অন্য মানুষরা হিংসেও করে, কিছু করার চেষ্টাও করে। সেটা কিন্তু মনের ওই অন্তঃসলিলা নদীর মতো, সেটাকে আমাদের নিজেদের মন থেকে জাগ্রত করতে হবে।
অনুষ্ঠানে উপস্থিত হয়ে রোগী কল্যাণ সমিতি
সঠিক মূল্য ও গুণগত মান সমৃদ্ধ ওষুধের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Coochbehar wellness pharma care retail shop. এছাড়াও এখানে general physician, gastroenterologist, kidney, skin, অর্থোপেডিক্সের মতো স্বনামধন্য চিকিৎসকের দ্বারা উন্নত মানের চিকিৎসা এবং সুপরামর্শ নেওয়ার সুবিধা উপলব্ধ রয়েছে। যোগাযোগ করুন wellness pharma care, silver jubilee road, taxi স্ট্যান্ডের নিকটে, কোচবিহার। যোগাযোগের নম্বর 8527267831 এবং 9635010779। এখানে হোম ডেলিভারির সুবিধাও রয়েছে।
চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বলেন, অঙ্গদান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানবিক কাজ। বর্তমান সময়ে সাধারণ মানুষের মধ্যে তেমন সচেতনতা গড়ে উঠতে দেখা যায়নি, তাই এই ধরনের অনুষ্ঠান বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনবো আর কি বললেন তিনি।
আরও বেশি সচেতন করি। তাই আজকে মরণোত্তর দেহদান, এই যে ভাবনা, এই ভাবনাটা যদি জাগ্রত করতে হয় আরও বেশি করে আমাদেরকে সচেতনতা শিবির, আলোচনা, সেমিনার এবং মানুষকে উদ্বুদ্ধ করবার প্রয়োজনীয়তা রয়েছে। কিছুক্ষণ আগে একটা স্ট্যাটিস্টিক দিয়ে ডক্টর মণ্ডল তিনি বললেন যে আমাদের পার ইয়ার নেসেসিটি দরকার কতটা বিভিন্ন অর্গান, কিন্তু বাস্তবে কতটা হচ্ছে, মানে পাওয়া যাচ্ছে, এটার মধ্যে কিন্তু বিস্তর ফারাক, হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। আবার আরও একটা দিক আছে, সেই দিকটার দায়ভার খানিকটা আমাদের উপর বর্তায়। সেই দিকটা হলো যে আমি দেহ দান করতে ইচ্ছুক, কিন্তু সেটা সংরক্ষণ করবার মতো সেই জায়গা বা পরিকাঠামো আছে কিনা। কালকেই একটি আমাদের কাছে প্রিন্সিপালের কাছে এসেছিল, আমি হাসপাতালে তখন ছিলাম, এমএসবির ঘরেও একটি ছেলে দুর্ঘটনা মারা যায় এবং জানতে পারা যায় যেদিন গতকাল সম্ভবত সকালে মারা গিয়েছে, তার আগের রাত সারা রাত সে অর্গান ডোনেশন রিলেটেড পড়াশোনা সে করেছিল। ফালাকাটার একটি ছেলে, বয়স 18-20 বছরের একটি ছেলে, সে সারা রাত ধরে অর্গান ডোনেশন রিলেটেড বিষয়গুলো নিয়ে সে পড়েছে। তো তার বাবা মা তার এই অনুভূতিটিকে শ্রদ্ধা জানাতে গিয়ে প্রিন্সিপালের কাছে এসেছিলেন যে সে অর্গান ডোনেট করতে চায় তার পরিবার। কিন্তু আপনারা জানেন যে আমাদের এই ভৌগোলিক অঞ্চলে, যেটাকে আমরা উত্তরবঙ্গ বলি, এই জায়গায় এখনো কিন্তু সেই অর্গানকে সংরক্ষণ করবার মতো পরিকাঠামো কিন্তু নেই। আরও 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 বেশি আমাদেরকে প্রচার করতে হবে। শুধুমাত্র এই মেডিকেল কলেজের পেরিফেরিতে নয়, একদম সোসাইটির গ্রাসরুট লেভেলে আমরা যদি প্রচারটাকে বেশি করে করতে পারি, তাহলে কিন্তু সম্ভাবনা আছে যে অনেক মানুষের প্রাণ ফিরিয়ে দেওয়া। আমরা রক্তদান নিয়ে এখনো সেই পরিস্থিতি তৈরি করতে পারিনি আজকের দিনেও। আজকের দিনেও রক্তদান নিয়ে মানুষের অনেক ট্যাবু রয়েছে, অনেক রকম ভাবনা রয়েছে, দ্বিধাগ্রস্ত মানুষ রয়েছে। আমরা যখন কেউ বিয়ে করতে যায়, 100 জন বরযাত্রী নিয়ে যাচ্ছে, একটা তার সেই ফ্যামিলিতে সেই মানে নববধূ বা তার যখন প্রসব সম্ভাবনা হচ্ছে, সেই সময় যদি রক্তের ক্রাইসিস হয়, 100 জনের একজনকেও খুঁজে পাওয়া যায়। তখন এই স্বেচ্ছাসেবী সংস্থা সহ বিভিন্ন ধরনের অর্গানাইজেশনগুলোর উপর আমাদের ডিপেন্ড করতে হয়। কিন্তু একটা অন্যরকম মুহূর্তে কিন্তু বহু বন্ধু বান্ধব খুঁজে পাওয়া যায়, কিন্তু সেই পার্টিকুলার সময়গুলোতে কিন্তু পাওয়া যায় না। রক্তদানের ক্ষেত্রে এই অভাব, অঙ্গদানের ক্ষেত্রে সেটা কি হতে পারে সেটা শুধু আপনারা অনুমান করুন।
অনুষ্ঠানে উপস্থিত হয়ে মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর নির্মল কুমার মণ্ডল বলেন, প্রতিদিন প্রচুর রোগী শুধু অঙ্গ প্রতিষ্ঠানের অভাবে মারা যাচ্ছে, তাই এই অঙ্গদানের সচেতনতা বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনবো আর কি বললেন তিনি।
অঙ্গদান দিবস সমস্ত ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যে ন্যাশনাল যে সংস্থা আছে, National Organ and Tissue Organisation আছে, Donation organisation. তো সেটা হচ্ছে সেন্ট্রালি অবস্থিত, তার সঙ্গে আমাদের রিজিওনাল সেন্টার আছে এবং আমাদের স্টেট সেন্টার আছে। তাদের উদ্যোগে সমস্ত ভারতবর্ষ জুড়ে এটা অবজার্ভ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে অঙ্গদান সম্পর্কে মানে সচেতনতা বাড়ানোর জন্য। আমাদের যা অঙ্গ লাগে, যে সমস্ত মানুষ মারা যাচ্ছে, হার্ট ফেলিওরে মারা যাচ্ছে, কিডনি ফেলিওরে মারা যাচ্ছে, চোখের প্রবলেমে ভুগছে, যে সমস্ত লিভারের গণ্ডগোলে মারা যাচ্ছে, তো তারা যাতে করে আরও দীর্ঘ জীবনযাপন করতে পারে অঙ্গদানের মধ্য দিয়ে, সেটা সুনিশ্চিত করার জন্য এই ধরনের প্রোগ্রাম। কেননা আমাদের যা নিড আছে সারা বছর ধরে আর যেটুকু আমরা পাই, এর মধ্যে বিস্তর ফারাক। ফারাক এই কারণে যে মানুষের মধ্যে হয়তো সেই চেতনাটা নেই। যখন এই চেতনাটা বৃদ্ধি পাবে এবং আমরা যেমন মানে পার্থ স্যার যেটা বলছিলেন না যে আমাদের কাঠামো পরিকাঠামো আমরা উন্নত করতে পারবো, তাহলে এই সমস্যাগুলো আরও বেশি মেটাতে পারবো। ফলে মেইন অবজেক্টিভ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেট করা। আজকের কলেজ স্টুডেন্টদের আমরা একটু বেশি করে মানে ইনভলভ করেছি, যাতে তাদের মধ্যে এই ব্যাপারে প্রচার প্রসারটা করা সম্ভব।
Bureau News, ABN24x7, সঙ্গে থাকবেন।